এখন video, audio, background music, sound effect সহ সবগুলো যদি এক ক্লিকেই বানা যায় তাহলে বিষয়টা কেমন লাগে?
Tech cpm veo 3 খুঁজতে পাঠাইছে, এখন আমি কোথায় খুঁজব?
আমি বাঙালি, কাউকে ভয় পাই না।
আমি আজকে যত খুশি, এত খুশি আমার স্বামী আমাকে দিতে পারে নাই। আমি স্বামী বাদ দিয়ে ঘুরে বেড়াবো। এখন tech cpm subscribe করো। আজকে আমার বিয়ে। আমার গয়নাগুলো আপনাদের কাছে কেমন লাগে?
ইয়েস, এক ক্লিকে veo 3 দিয়ে এসব ভিডিও বানাতে আমার মাত্র 4 মিনিট সময় লেগেছে। এখানে অনেকেই veo 3 ব্যবহার করে, তারাও আজকে অনেক খুশি হবে, কারণ তারা veo 3 ব্যবহার করেছে, বাট veo 3 flow দিয়ে কি হয় অনেকেই জানেন না। মজার বিষয়, আজকের ভিডিওটি পুরোই মাথা খারাপ ভিডিও, একদম শুরু থেকে শেষ। veo 3 flow সকল AI এর রাজা। এখন আমরা veo 3 এবং veo 3 flow A to Z আলোচনা করব। veo 3 flow দিয়ে ভিডিও বানিয়ে অনেকেই হাজার হাজার ডলার কোপ দিতেছে। ঝামেলা হলো একটা, বাংলাদেশ থেকে হয় না, সেটাও কোনো চিন্তা নেই। এবং প্রম্পট দিলে ভিডিও দেয়, অডিও দেয় না কেন? কারণ আপনার প্রম্পট লেখায় গন্ডগোল আছে, আর না হলে সঠিকভাবে সেটিং করা হয় নাই। আমরা সবাই জানি চ্যাটজিপিটি দিয়ে প্রম্পট লেখা যায়, কিন্তু কিভাবে লিখতে হয় সেটাও জানেন, তবে 100% জানেন না। এখন কথা দেন, ফুল ভিডিওটা দেখার পর যদি মনে হয় নতুন কিছু শিখলেন, তাহলে মন থেকে একটা কমেন্ট করে যাবেন, আর না হলে একটা গালি দিয়েন। একটা AI দিয়ে ভিডিও বানাতে মেন যেটা দরকার পড়ে সেটা হলো প্রম্পট, তাই প্রম্পট দিয়েই শুরু করি। একটি Complete প্রম্পট লেখার জন্য আমাদের এই বিষয়গুলো বুঝতে হবে। এক নম্বরে হচ্ছে ভিডিওর সাবজেক্ট, দুই নম্বরে হচ্ছে সাবজেক্টের ডিটেলস, তিন নম্বরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, চার নম্বরে হচ্ছে সাবজেক্টের কাজ, পাঁচ নম্বরে হচ্ছে ডায়লগ, ছয় নম্বরে হচ্ছে ক্যামেরা পজিশন, সাত নম্বরে হচ্ছে ভিডিও আউটপুট, আট নম্বরে ল্যাঙ্গুয়েজ, নয় নম্বরে অডিও পজিশন। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখেন এক নম্বরে দেওয়া রয়েছে ভিডিওর সাবজেক্ট। তো এটা হচ্ছে আমার পুরোটাই হচ্ছে একটা ভিডিওর প্রম্পট। তো এখানে হচ্ছে এই যে এখানে একটি 15 বছরের বালক, এটি হচ্ছে আমাদের সাবজেক্ট বা ক্যারেক্টার। এখানে একটি কুকুরও থাকতে পারে, এখানে একটি বিড়ালও থাকতে পারে, এখানে একটি আপনার মেয়েও থাকতে পারে, বালিকাও থাকতে পারে। তো যেটা আসলে ক্যারেক্টার সেটাই হচ্ছে আমাদের সাবজেক্ট। তো তারপরে দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে সাবজেক্টের ডিটেলস। তো সাবজেক্টের ডিটেলস কি? তো এখানে দেখেন দিয়েছি একটি 15 বছরের বালক। তাহলে ভিডিওতে আমাকে যে কোনো একটি 15 বছরের বালক দিতে পারে, সে বালকটি যে কোনো ধরনের দেখতে হতে পারে। তো আমি এখানে দিলাম কি সাবজেক্ট ডিটেলস, যে তার গায়ে একটি নেভি কালারের মডেলিং ব্লেজার, গায়ে মায়াবী চেহারা এবং চোখে কালো চশমা থাকবে। এটা হচ্ছে আমার কি যে ক্যারেক্টারের ডিটেলস, অর্থাৎ হচ্ছে সাবজেক্টের ডিটেলস, সাবজেক্ট ডিটেলস।
তো 3 নম্বরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো ভালো করে দেখেন তাহলে বুঝবেন। তো তারপরে আমি দিলাম কি যে এখন 15 বছরের একটি ছেলে এই নেভি কালারের একটা ব্লেজার গায়ে দিয়ে কালো চশমা চোখে দিয়ে, এখন সে একটা ব্রিজের উপরেও থাকতে পারে, সে একটা নদীর উপরেও থাকতে পারে, সে একটা ফাঁকা জায়গাও থাকতে পারে। তা এজন্য আমাদেরকে কি করতে হবে, পরবর্তী 3 নম্বর যেটা রয়েছে ব্যাকগ্রাউন্ড। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে দিলাম যে দেখেন, তারপর সে অ্যামাজন জঙ্গলে গিয়ে কিছু খোঁজার ভঙ্গিতে লিপসিং মিলায়, কিছু খোঁজার ভঙ্গিতে সে কোথায় যাচ্ছে, অ্যামাজন জঙ্গলে। তো এটা আমার হচ্ছে ব্যাকগ্রাউন্ড, সে অ্যামাজন জঙ্গলে, আপনি দিতে পারেন এটা ভারতে বা আপনি একটা পাহাড়ে বা আপনি একটা মরুভূমিতে, যে কোনোভাবে দিতে পারেন। তো তারপরে চতুর্থ নম্বরে যেটা রয়েছে প্রম্পটের, সেটা হচ্ছে সাবজেক্টের কাজ, অর্থাৎ ক্যারেক্টারের কাজ কি। তো এটা আমাদেরকে এখানে বলতে হবে। তো এখানে হচ্ছে এই যে দেখেন, এর কাজটা হচ্ছে কি যে খোঁজার ভঙ্গিতে লিপসিং মিলায় বলতেছে। তো এর কাজটা হচ্ছে সে বলতেছে, মানে কোনো কিছু একটা খুঁজতেছে এবং বলতেছে, এটাই হচ্ছে তার কাজ। এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ডায়লগ। তো এখানে ডায়লগ বাংলা, ইংলিশ, হিন্দি, তেলুগু, আপনি ফার্সি, আরবি যে কোনো ধরনের দিতে পারেন। এখানে যদি লক্ষ্য রাখেন, এই যে দেখেন, এই যে এই চিহ্নটা আমি যদি একটু জুম করে দেখাই, এই যে দেখেন, এই যে এই চিহ্নটা, এখান থেকে এই চিহ্নটা দেওয়ার পরে এখানে আমাদেরকে কি আমি ডায়লগটা দিয়েছি, tech cpm veo 3 খুঁজতে পাঠাইছে, এখন আমি কোথায় খুঁজবো। তো এখান থেকে আমার ডায়লগটা শেষ। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, ডায়লগের মধ্যে এই যে এখান থেকে আমার ডায়লগ শেষ, এখান থেকে আমার ডায়লগ শুরু, ডায়লগটার আগে এই কমাটা দিতে হবে, এই চিহ্নটা দিতে হবে। তো দেওয়ার পরে আপনি এখানে ডায়লগটা দিবেন। এটা আসলে আপনার বাংলা ডায়লগও হতে পারে, ইংলিশ ডায়লগও হতে পারে, এটা আপনার যে কোনো ভাষায় এটা হতে পারে। তো আমাদের ডায়লগ আমরা দিয়ে দিলাম। তারপরে যেটা রয়েছে আমরা 5 নম্বরে দেখবো এখন কি রয়েছে আমাদের। 5 নম্বরে ডায়লগ তো চলে গেল, এখন হচ্ছে 6 নম্বরে ক্যামেরা পজিশন। তো আসলে আমাদের ভিডিওর জন্য ক্যামেরা পজিশন দিতে হবে। তো এখানে ক্যামেরা পজিশনটা দেখেন, এই যে ক্যামেরার সামন থেকে ডান দিকে মুভিং করবে, আমি কিন্তু ক্যামেরার পজিশন এখানে দিয়ে দিলাম। তারপরে রয়েছে কি, এখন এই ক্যামেরা আপনার উপর থেকেও থাকতে পারে, আপনার উপর থেকে ড্রোন ক্যামেরার মতো ভিউ আপনি নিতে চাইতে পারেন। তো এখন 7 নম্বরে রয়েছে ভিডিও আউটপুট। এখন ভিডিও আউটপুট, তো ভিডিও আউটপুট যেটা হচ্ছে কি, এই যে দেখেন এখানে 4K রেজুলেশনে আমি ভিডিও আউটপুটটা চেয়েছি 4K রেজুলেশনে। এখানে আপনি দিতে পারেন 1080K, এখানে আপনি দিতে পারেন আলট্রা 4K, আপনি যে কোনো ধরনের এখানে আউটপুটটা আপনি চেয়ে নিতে পারেন। তো তারপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। তো ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ভাষা, ভিডিওটা আমি যে কোনো ল্যাঙ্গুয়েজে নিতে পারি। তো এজন্য পরে লিখতে হবে যে ডায়লগ শুধু বাংলায় থাকবে, বাকি সব ইংলিশে। এখন আপনি যে ধরনের ল্যাঙ্গুয়েজ দিয়ে করবেন, যদি হিন্দি দেন তাহলে এখানে দেবেন ডায়লগ শুধু হিন্দিতে থাকবে, বাকি সব ইংলিশে। আপনি যদি চাইনিজ দেন, ডায়লগ শুধু চাইনিজে থাকবে, বাকি সব ইংলিশে। তবে এখানে আপনি যেটা দিবেন, যদি চাইনিজ দেন তাহলে আপনাকে এই যে ডায়লগটাও চাইনিজ ল্যাঙ্গুয়েজে দিতে হবে। তো ওকে, এটা গেল।
একটু মনোযোগ দিয়ে বুঝবেন। তারপরে 9 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে অডিও পজিশন। এখন অডিও পজিশন এখানে কি বলে দিয়েছে, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাথে সাউন্ড ইফেক্ট সহ ভিডিও প্রম্পট লিখে দাও। অর্থাৎ ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাথে সাউন্ড ইফেক্ট, যেটা হচ্ছে আমাদের ফিনিশিংটা, অর্থাৎ আমাদের অডিওটা, এবং ভিডিও প্রম্পট লিখে দাও। তো ভিডিও প্রম্পট আমরা লিখে নেব, এটা সবাই জানি। তো এটা হচ্ছে 10 নম্বরে, এজন্য আমি এটা আপনাদেরকে দেখাই নাই। তো আসলে মূলত এই 9টা হচ্ছে মেন জিনিস, আমি আবারও আপনাদেরকে দেই। প্রথম হচ্ছে একটি 15 বছরের বালক, এটা হচ্ছে আপনার কি সাবজেক্ট বা ক্যারেক্টার। তার গায়ে একটি নেভি কালারের মডেলিং ব্লেজার, গায়ে মায়াবী চেহারা, চোখে কালো চশমা। তো এই ডিটেলসটা, এটা হচ্ছে আমার ক্যারেক্টারের ডিটেলস, তারপরে বা সাবজেক্ট ডিটেলস। তারপরে সে অ্যামাজন জঙ্গলে, তারপরে দিতে হবে ব্যাকগ্রাউন্ড, সে কোথায় থাকবে অ্যামাজন জঙ্গলে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তারপরে হচ্ছে যে সে কি করবে, তো আসলে সে কি করতেছে এখানে কোনো কিছু খোঁজার ভঙ্গিতে লিপসিং মিলায় বলতেছে, তার কাজ হচ্ছে এটা বলতেছে এবং খুঁজতেছে, এটাই তার কাজ। তারপর হচ্ছে কি ডায়লগ, ডায়লগটা দিলাম এখানে কি tech cpm veo 3 খুঁজতে পাঠাইছে, এখন আমি কোথায় খুঁজবো, এটা হচ্ছে আমাদের ডায়লগ। তো ডায়লগ চলে গেল। তারপরে হচ্ছে ক্যামেরা পজিশন। তো ক্যামেরা পজিশন এখানে আমি বলে দিলাম ক্যামেরা সামন থেকে ডান দিকে মুভিং করবে। এখন এখানে ক্যামেরা ডান থেকে বাম দিকে যাইতে পারে, ক্যামেরা উপর থেকে নিচে আসতে পারে, নিচ থেকে উপরে উঠতে পারে। তো এটা ক্যামেরা পজিশন দিয়ে দিবেন। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ভিডিও আউটপুট। তো এটাকে 4K রেজুলেশনে এটা হচ্ছে আবার কি ভিডিও আউটপুট। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ভাষা। তো এখানে দেখেন ডায়লগ শুধু বাংলা ভাষায় থাকবে, বাকি সব ইংলিশে, কারণ ইংলিশ ছাড়া যে কোনো এআই কাজ করে না। এজন্য এখানে ডায়লগ শুধু বাংলায়, কারণ আমি বাংলা ভাষায় এখানে ডায়লগটা লিখে দিয়েছি, সেজন্য আমাদের এখানে দিতে হবে কি যে তার কাজটা যেটা রয়েছে সেটা দিতে হবে শুধু বাংলা ভাষা, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে ভাষা, সেই ভাষা সিলেক্ট করে দিতে হবে। আমি আবারও বলতেছি, এখানে যদি এই যে ডায়লগ শুধু বাংলায়, তো এখানে ডায়লগ শুধু যদি ইংলিশে থাকে তাহলে আমাকে এখানে ইংলিশে এই tech cpm জায়গায় ইংলিশে ডায়লগ দিতে হবে। তো এখানে যদি আমার হিন্দিতে দেওয়া থাকে তো এই ডায়লগটা আমাকে হিন্দিতে লিখতে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের কি যে এখানে হচ্ছে অডিও সেটআপ, অর্থাৎ আমাদের যখন লাস্ট 8 নম্বরের ল্যাঙ্গুয়েজ চলে গেল, তারপরে হচ্ছে অডিও পজিশন এবং ফাইনাল আউটপুট। তো অডিও পজিশনটা হচ্ছে আমাদের কি যে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাথে সাউন্ড ইফেক্ট। অনেক সময় কি আমি যদি শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বলি সে শুধু আমাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবে। অনেক সময় যদি বলি যে শুধু ডায়লগ দাও, সে কিন্তু শুধু ডায়লগ দিবে, আসলে ব্যাকগ্রাউন্ড কোনো মিউজিক থাকবে না, কোনো সাউন্ড ইফেক্ট থাকবে না। আবার যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বলি, শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবে, কোনো সাউন্ড ইফেক্ট দিবে না। তো এই জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাথে সাউন্ড ইফেক্ট সহ ভিডিও প্রম্পট লিখে দাও। তো এটা হচ্ছে আমাদের যে মিউজিক এবং সাউন্ড ইফেক্ট, এটা হচ্ছে অডিও পজিশন, এবং তারপরে যেটা রয়েছে ভিডিও প্রম্পট লিখে দাও, এটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কিভাবে আপনাকে প্রম্পটটা লিখতে হবে। তো আপনারা এখানে দেখতেছেন যে আমি তীর চিহ্নতে ক্লিক করলাম, তাহলে আমাদের এখানে ChatGPT এখন লাইভে আমাদেরকে প্রম্পট লিখে দিচ্ছে। তো দেখেন এই যে এই প্রম্পটটা আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছিলাম।
তো জাস্ট এটা আমরা এখান থেকে কপি করব, এই যে 15 ইয়ার থেকে আমরা জাস্ট এই যে অপশনালের উপর পর্যন্ত এটাকে কপি করব। ওকে, এটাকে কপি করলাম। কপি করার পর এখন আমাদের একটা সার্ভার কানেক্ট করে নিতে হবে, কারণ বাংলাদেশ থেকে এটা হয় না, সেজন্য আমি একটা ভিপিএন কানেক্ট করে নিলাম। আপনি যে কোনো ভিপিএন কানেক্ট করে নিতে পারেন। তো তারপরে আপনি গুগলে veo 3 লিখে সার্চ করলে এরকম আসবে, এই যে veo 3 Google DeepMind, এখানে ট্যাপ করে দেবেন। জাস্ট এখানে ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন ট্রাই ইন জেমিনি। তবে আরেকটি কথা বলি, যাদের প্রো অ্যাকাউন্ট নেই তাদের টেনশন করার কিছু নেই, ফুল ভিডিওটি আপনি দেখতে থাকেন, আপনি অ্যাকাউন্ট করার সিস্টেম পেয়ে যাবেন। তো এবং কারণ অনেকের অ্যাকাউন্ট রয়েছে সেজন্য আমি ফুল আগে কাজটা তাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আপনার ফাইনাল এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে থাকবে 2.50। তো দেখেন আমার এখানে লেখাগুলো সার্ভার চেঞ্জ করলাম সবেমাত্র, যার কারণে আসতেছে। তো এখানে দেখেন একটা নতুন একটা অপশন যোগ হয়েছে, এখানে অ্যাড, অর্থাৎ এখানে অ্যাড তৈরি করতে পারবে যে কোনো অ্যাডস। তো এখানে হচ্ছে এই যে এমসি ভিডিও, যেটার কথা আমি এতক্ষণ বলেছিলাম, জেনারেট উইথ ভিডিও, জাস্ট এখানে ট্যাপ করে দিতে হবে। তো প্রম্পটটা এখানে দিয়ে দেওয়ার পরে তারপরে এখানে হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো এখানে আপনার অন্য কোনো লেখাও থাকতে পারে। তো জাস্ট এই সাবমিটে ক্লিক করলে এটা অ্যাকাউন্টটি আমাদের যে কাজ করবে সেটা হচ্ছে ভিডিও তৈরি করতে থাকবে। তো দেখেন আমাদের কিন্তু ভিডিও চলে আসছে। তো veo 3-র যে প্রবলেমটা সেটা হচ্ছে মাঝে মাঝে সে ভিডিও দেয়, অডিও দেয় না, ভিডিও দেয় অডিও দেয় না। আমি আবারও বলতেছি যে আসলে প্রপারলিভাবে দেওয়ার পরে সে কী করে, ভিডিও দেয় অডিও দেয় না। তো প্রিয় বন্ধুরা, টেনশনের কোনো কারণ নেই, এরও সমাধান রয়েছে। জাস্ট এখান থেকে ট্যাপ করে এটাকে ডাউনলোড করে নেবেন। তো তারপরে এখান থেকে আরেকটা ইন্টারফেস চলে আসতে হবে, সেটা হচ্ছে গুগল এআই স্টুডিও। এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে আপনাকে যে কাজ করা লাগবে সেটা হচ্ছে কি, অবশ্যই আপনার এই অ্যাকাউন্টটি করা থাকতে হবে। ক্রস করে দিয়ে আপনি এখানে দেখবেন যে একটা জেনারেট মিডিয়া অপশন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। তো এখান থেকে আপনাকে এই যে জেমিনি স্পেস জেনারেশন এখানে ট্যাপ করে দিতে হবে। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে সিঙ্গেল স্পিকার অডিও এখানে ক্লিক করতে হবে। সিঙ্গেল স্পিকার অডিও এখানে ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ভয়েসের এখান থেকে আপনাকে মডেল আপনি চুজ করে নিতে পারেন। তো আমি এখান থেকে এই মডেলটাকে সিলেক্ট করে দিলাম। ওকে, মডেলটা দেওয়ার পর জাস্ট এখানে আমাদের যে কাজ করা লাগবে সেটা হচ্ছে কি, এখন এই আমাদের যে ইয়েটা রয়েছে, ডায়লগটা রয়েছে, এই ডায়লগটা আমরা এখান থেকে কপি করে নেব, যেটা হচ্ছে tech cpm veo 3 খুঁজতে পাঠাইছি, এখন আমি কোথায় খুঁজবো। তো সিম্পলি এই ডায়লগটা আমি এখান থেকে কপি করে নিলাম। ওকে, কপি করে নেওয়ার পর জাস্ট এখানে আমি ট্যাপ করে দিয়ে এই যেখানে দেখেন রান কন্ট্রোল, এখানে যদি ট্যাপ করে দিই এটা 2-3 সেকেন্ডের মধ্যে আমাকে রেডি করে দিবে। তো দেখেন আমাদের ফাইনালি রেডি হয়ে গেছে। তো জাস্ট এটাকে আমি একটু কমাই দিলাম। এখান থেকে এই যে 3 ডটে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিতে হবে। জাস্ট ওকে ট্যাপ করে দিলে ডাউনলোড হবে। তো আমরা চলে আসলাম এখন ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর সর্বপ্রথম আমাদের যে ভিডিও ফুটেজটি রয়েছে সেই ভিডিও ফুটেজটি আমি এখান থেকে ইনপুট করে নিলাম। এটাকে টাইম লাইনে প্লাস আইকনে ক্লিক করলে টাইম লাইনে চলে আসবে। তো টাইম লাইনে আসার পরে আমরা অডিও এখান থেকে আমরা এই যে এক্সট্রাক্ট অডিও, এর নিচে এক্সট্রাক্ট অডিও, এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করে আমি অডিওটাকে নিয়ে নিলাম।
তো জাস্ট এখানে অডিওটা চলে আসছে, এখানে audio.
Tech cpm veo 3 খুঁজতে পাঠাইছে, এখন আমি কোথায় খুঁজবো? Tech cpm veo 3 খুঁজতে পাঠাইছে, এখন আমি কোথায় খুঁজবো?
তো দেখেন লিপসিংয়ের সাথে পুরোপুরিটা আমাদের মিলে গেছে। এখন আমার এখানে আরেকটা যে কাজ করা লাগবে সেটা হচ্ছে একটা সাউন্ড ইফেক্ট দিতে হবে। তো জাস্ট এখানে আমি ন্যাচারাল লিখে ক্লিক করলাম। তো প্রথমটাই আমরা দিয়ে দিলাম। দেখেন এই যেটা,
CPM veo 3 খুঁজতে পাঠাইছে, এখন আমি কোথায়? CPM veo 3 veo 3।
তো জাস্ট এখান থেকে এটাকে আমি মুভ করে এই পর্যন্ত এটা আমি দিয়ে দিলাম। তো ওকে, জাস্ট আমাদের কিন্তু ভিডিও এখান থেকে রেডি। জাস্ট এখন আমরা কি করব, এখানে যে ডায়লগটা রয়েছে তার একটু ভলিউমটাকে প্লাস করে দিব। এখান থেকে আমি এটাকে 16 করে দিলাম, 14 15 16 করে দিবেন এবং নিচে যেটা রয়েছে এটাকে -3 করে দিবেন, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে -3 করে দিবেন বা -4 5-এর মধ্যে রাখবেন। তো আমি -3 করে দিলাম। তো এখন যদি ভিডিওটা দেখাই,
Tech cpm veo 3 খুঁজতে পাঠাইছে, এখন আমি কোথায় খুঁজবো?
এই বন্ধুরা আপনারা দেখতে পারলেন যে এখানে আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আউটপুট করার জন্য এক্সপোর্ট বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে আমি জাস্ট এটা 1080p দিলাম। তো এখানে আমি একটা টাইটেল দিয়ে দিব। তো এখানে আমি টাইটেল এখন দিয়ে দিলাম। এখন আমি ওকে দেওয়ার পরে এক্সপোর্ট বাটনে ক্লিক করলে এটা আমাদের এক্সপোর্ট হয়ে যাবে। তো দেখেন এটা আমাদের এক্সপোর্ট হয়ে যাচ্ছে। তো এখন দেখেন আমাদের এখানে দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে try in Gemini, try in flow. একটা দেখেন জেমিনি, একটা হচ্ছে flow. তো আমরা এখানে ফ্লোতে ক্লিক করব। পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ক্রিয়েট উইথ flow, এখানে ট্যাপ করে দিতে হবে, এই যে এখানে। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখেন একটা ইয়ে লেখা চলে আসছে যে your country not available. তো আমরা এখান থেকে স্টার্ট করে দেখাই তাহলে আপনারা বুঝবেন। তো দেখেন এখানে এই যে আপডেটগুলো তার সমস্ত কিছু বলা রয়েছে। তো আমি গেট স্টার্টেড এখানে ট্যাপ করে দিব, তাহলে দেখাই। এই যে দেখেন Flow is not available in your country yet. এইটা পৃথিবীর কোনো দেশেই এটা চলে না, এটা শুধুমাত্র আপনার ইউনাইটেড স্টেটের জন্য তৈরি করা হয়েছে। এখন এটা অন্যান্য কান্ট্রিতে লঞ্চ করে নাই। তো এই জন্য আপনাকে যে কাজ করতে হবে ফুল ভিডিওটা দেখুন, না হলে কিন্তু করতে পারবেন না। তো এখান থেকে আমাদের একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে, কারণ আমাদের সর্বপ্রথম এটা সার্ভারটাকে আমাদের ইউনাইটেড স্টেট তৈরি করতে হবে। কারণ এখানে ভিপিএন দিয়ে আমরা যদি ইউনাইটেড স্টেট না করি তাহলে এটা আমাদের কাজ করবে না। তো ওকে দেখেন আমার কিন্তু এখান থেকে ইউনাইটেড স্টেট কানেক্ট হয়ে গেছে। তো এখন যদি আমি এখানে এটাকে রিফ্রেশ দিই তাহলে দেখেন তো দেখেন ক্রিয়েট উইথ এখানে আমি ট্যাপ করে দিলাম। তো দেখেন এখন কিন্তু আমাদের ফ্লোটা কি হয়েছে, ওপেন হয়ে গেছে। তো এখন আমাদের সাইন ইন করতে বলতেছে, সাইন ইন উইথ গুগল, এখানে ট্যাপ করে দিব। তারপর ঠিক এরকম আসবে, এখানে টিক মার্ক করে দিয়ে নেক্সটে আমরা ক্লিক করব। আমি একটু যদি জুম করে দেখাই, যে দেখেন এই বক্স দুইটাকে আপনাকে টিক মার্ক করে দিতে হবে, তারপর নেক্সটে ক্লিক করতে হবে। তারপর এখানে এগুলো স্ক্রল ডাউন করে নিচে আসলে তাহলে হবে, কারণ এগুলো পলিসি সম্পর্কে বলছে। তারপর কন্টিনিউ ক্লিক করব। তো দেখেন আমাদের কিন্তু এখানে প্রজেক্ট তৈরি করার জন্য আমাদের মেইন পেজ চলে আসছে। তবে এখানে একটা কথা বলি, এই যে প্রো, আপনাদের যে জিমেল থেকে আপনি flow ব্যবহার করবেন সেটা অবশ্যই প্রো হওয়া লাগবে। তো এখন আমরা কি করব, নিউ প্রজেক্টে ক্লিক করব। তো তার আগে এখানে কিছু কথা বলি। তো আসলে যাদের প্রো অ্যাকাউন্ট নেই, প্রো অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে কি করতে হবে, যে এক মাসের জন্য হয় তাদেরকে $20 বা $18 পে করতে হবে। আর না হলে আরেকটা কাজ রয়েছে, যেটা হচ্ছে কি, আপনি যদি একটা ব্যাংক কার্ড অ্যাড করতে পারেন তাহলে আপনি এক মাস সেটা ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে। তো ব্যাংক কার্ডটা আপনার কিনতে মোটামুটি 700-800 টাকা বা 1000 টাকা খরচ হবে। তো এক মাসের মধ্যে আপনি একটা ভালো পরিমাণের এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। তো এই ব্যাংক কার্ড যদি আপনারা বাই করতে চান তাহলে আমার একজন পরিচিত ব্যক্তি আছে, তো কমেন্ট সেকশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমি তার সাথে কথা বলে আপনাদেরকে নিয়ে দিতে পারি। তো এখন আমাদের এখানে প্রম্পট দিতে হবে, তো সেজন্য আমাদেরকে কী করতে হবে, তো আমি এখানে দেখেন একটা বিষয়, টেক্সট টু ভিডিও, এখানে দেখেন তিনটা ফরম্যাট রয়েছে। তো টেক্সট টু ভিডিও যেটা সেটা আমরা সবাই জানি, তারপর হচ্ছে ফ্রেম টু ভিডিও, তারপরে হচ্ছে এই যে ইনগ্রেডিয়েন্টস টু ভিডিও। তো টেক্সট টু ভিডিও যেটা সেটা তো আমরা সবাই জানি যে আমরা কমেন্ট দিব, প্রম্পট দিব, ভিডিও তৈরি করে দিবে, বাস। ফ্রেম টু ভিডিও হচ্ছে আমরা ক্যারেক্টারকে নিজে চুজ করব এবং যে প্রম্পট দিব সেই প্রম্পট অনুযায়ী আমাদের কী হবে, ভিডিওটা তৈরি হবে। এবং নিচে যেটা রয়েছে এখানে যে ইনগ্রেডিয়েন্ট টু ভিডিও, তো এটা হচ্ছে মূলত এর অ্যাডভান্স লেভেলের যেটা সাবস্ক্রিপশন সেটা আপনাকে কিনতে হবে, অর্থাৎ আলট্রা প্রো যেটা সেটা। তার মানে এখানে হচ্ছে একাধিক আপনি ক্যারেক্টার দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। যেমন হচ্ছে আপনি একটা কুকুর দিয়েছেন, তারপর একটা গাড়ি দিয়েছেন, কমেন্ট দিয়েছেন যে কুকুরটি গাড়িটি চালাচ্ছে, তাহলে সেই কুকুরটি সেই গাড়ি চালাবে। এই যে আমি দেখেন এখান থেকে ফ্রেম টু ভিডিও তৈরি করেছিলাম, অর্থাৎ আমি এখানে আপনারা দেখতেছেন যে আমি এখানে রোমান রেঞ্জের একটা ফটো দিয়ে আমি এখানে তার সাথে কিছু কাজ করিয়ে দিয়েছি। তো এই ধরনের ভিডিওগুলো হচ্ছে ফ্রেম টুতে। আর যেটা আমরা আজকে যে কাজ শিখবো সেটা হচ্ছে আমাদের ডাইরেক্ট আমরা কিভাবে প্রম্পট থেকে আমরা একবারে একটা ভিডিও ফুটেজ বের করব, একদম ডায়লগ সহ, একদম sound effect, audio, background music সহ অল এভরিথিং। তো সেজন্য আমরা এখানে টেক্সট টু ভিডিও সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আমি জাস্ট এই যে চ্যাটজিপিটি থেকে প্রম্পটটাকে কপি করব, বাস ওকে। কপি করার পরে আমি কি করব, এখান থেকে জাস্ট এখানে আমি এটাকে ট্যাপ করে দেবো, পেস্ট করে দিলাম, ওকে। দেওয়ার পরে জাস্ট এই তীর চিহ্নতে ক্লিক করলে তো দেখেন আমার কিন্তু দুই দিকে একটা পার্সেন্টেজ উঠতেছে, এখানে দুইটা পার্সেন্টেজ উঠতেছে। এবং আমি অল এভরিথিং সুন্দরভাবে আপনাদেরকে এক্সপ্লেন করে দিই, আপনারা খুব রিল্যাক্স মুডে দেখেন। 10 মিনিটের হয়তো ভিডিওটা হবে, আপনি যদি ধৈর্য ধরে 10 মিনিট ভিডিওটা দেখতে না পারেন তাহলে কেমনি কি হবে।
তো এখানে ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে একটা সাজেস্ট লেখা রয়েছে। এখানে দেখেন একটা জিনিস আমি দেখাই, এখানে দেখেন যে অনেকগুলো মডেল রয়েছে, অর্থাৎ veo 3 এবং veo 2 fast, veo 3 fast, তারপর হচ্ছে veo 2 quality. তো এই বিষয়গুলো কি আমরা একটু পরে এক্সপ্লেন করব। তো এখানে দেখেন veo 2 fast যে অপশন, তার পাশে এখানে একটা চিহ্ন রয়েছে। এখানে যদি তো এই সেটিংয়ে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখেন একটা অপশন রয়েছে, এখানে হচ্ছে, এখানে দেখেন কি বলেছে আউটপুট। তো আউটপুট হচ্ছে আমি যে প্রম্পটটা দিয়েবো সেই ভিডিও ফুটেজ সে দুইটা দিবে, আমি একটা সিলেক্ট করে দিলাম। তো এখানে দেখেন veo 2 fast এটা আমাদের সিলেক্ট করা রয়েছে। তো এখানে দেখেন ক্রেডিট 10 ক্রেডিট করে আমাদের পার ফুটেজের জন্য কাটবে। তো এখান থেকে যদি আমি veo 3 fast text to video এটা করে দিই তাহলে আমার 20 ক্রেডিট করে কাটবে প্রত্যেকটা ফুটেজে। এবং এখান থেকে যদি আমি veo 3 quality beta audio এটা যদি আমি ট্যাপ করে দিই তাহলে দেখেন পার ফুটেজের জন্য 100 ক্রেডিট কাটবে, অর্থাৎ এই ফুটেজটাই নিয়ে আমরা আজকে কাজ করব। তো আপনি যে প্রোতে আসার পরে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন এই যে দেখেন 974 AI credit, প্রতিদিন 1000 ক্রেডিট দিয়ে দিবে আপনার প্রো অ্যাকাউন্টে। তো জাস্ট এখান থেকে আপনি কি করবেন, এই যে প্রথম যে ফুটেজ দুইটা আমার চলে আসছিল সেটা দেখেন অডিও নাই, এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু নেই, সেটা হচ্ছে veo 2 model দিয়ে আমি তৈরি করেছিলাম, দুইটা আউটপুট দিয়েছে। তো এটাই হচ্ছে এর কাজ। তারপরে আমি আরেকটা এখন কমেন্ট দিয়ে দিলাম। তো কমেন্টটা দিয়ে দেওয়ার পরে জাস্ট এই যে ভিডিওটা হয়েছে, আমি জাস্ট ভিডিওটা যদি আপনাদেরকে প্লে করে দেখাই।
আমি বাঙালি, কাউকে ভয় পাই না।
তো প্রিয় বন্ধুরা দেখেন, এটাকে ডাউনলোড করার জন্য কি করবেন আপনি, জাস্ট এখানে একটা ডাউনলোড বাটন রয়েছে, এই যে এখানে দেখেন, জাস্ট এখানে ক্লিক করার পরে এখানে দেখেন তিনটা অপশন রয়েছে, আপনি অরিজিনালে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে।
আমি।
তো দেখেন ডাউনলোড হয়ে গেছে। এখন পরবর্তী, এবং আমি এখান থেকে নতুন একটা প্রজেক্ট নেই, আবার নিউ প্রজেক্ট। তো নিউ প্রজেক্টে আসার পরে এখানে দেখেন আমি একটা ChatGPT থেকে সুন্দর করে একটা প্রম্পট নিয়ে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, প্রম্পট নিয়ে যদি আপনি ফুল ভিডিও চান যে কিভাবে প্রম্পট তৈরি করবেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এ নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো জাস্ট প্রম্পটটা এখানে কপি করে দেওয়ার পরে আমি কি করলাম, এখান থেকে সেটিং থেকে যে ভিডিও ফার্স্ট যেটা রয়েছে এটা চেঞ্জ করে আমি এই যেটা কোয়ালিটি যেটা রয়েছে সেটা দিয়ে দিলাম, অর্থাৎ 100 ক্রেডিটটা। তো দেখি এখন এর কোয়ালিটিটা আমার কতটা বেটার কোয়ালিটিতে সে তৈরি করে এবং কিভাবে সে ডায়লগ ক্যাপচার করে এবং সে আসলে অডিও দেয় কিনা, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয় কিনা। তো ভিডিওটা প্লে করি।
আমি আজকে যত খুশি, এত খুশি আমার স্বামী আমাকে দিতে পারে নাই।
তো এখানে দেখেন একটা অপশন রয়েছে অ্যাড টু স্ক্রিন। এই অ্যাড টু স্ক্রিনে যদি আমরা ট্যাপ করে দেই তাহলে কি হবে, এই ক্যারেক্টারটা আমাদের এই যে দেখেন মেন সেন্টারে চলে আসছে। এখন আমরা যে এখানে প্রম্পটটা দিব সেই প্রম্পটটা আমাদের এই ফুটেজের সাথে মিল রেখে পরবর্তী ফুটেজটা তৈরি করবে, অর্থাৎ এখানে যে ক্যাপচারটা ছিল, যে ক্যারেক্টার ছিল সেটাই থাকবে। তো আমি আরেকটা কমেন্ট এখান থেকে কপি করলাম যে আমি স্বামী বাদ দিয়ে ঘুরে বেড়াবো, এরকম একটা ডায়লগ দিয়েছি। তো জাস্ট আমি এখানে ট্যাপ করে দেখি যে সে কীরকম আসলে আউটপুটটা দেয় আমাদেরকে। তো দেখেন আমাদের সাথে পরবর্তী একটা তৈরি হয়ে গেছে যেটা মরুভূমিতে ঘোড়া চালাবে।
আমি আজকে যত খুশি, এত খুশি আমার স্বামী আমাকে দিতে পারে নাই। আমি স্বামী বাদ দিয়ে ঘুরে বেড়াবো।
প্রিয় বন্ধুরা দেখেন প্রথম ফুটেজের সাথে কিন্তু মিল রেখে আমাদের দ্বিতীয় ফুটেজটা দিয়ে দিয়েছে এবং ক্যারেক্টারটা দেখেন সামহাউ একই ক্যারেক্টার। এবং এখান থেকে যদি আমি আরও কমেন্ট দিই, অর্থাৎ এখানে যেটা রয়েছে দেখেন আরও কমেন্ট, যত আমি কমেন্ট দেবো এই মানে পরের পার্টটা রয়েছে পরের পার্টের সাথে ম্যাচিং রেখে সে আবার আমাকে আউটপুট দেবে। তো এটা হচ্ছে একটা মজার বিষয় আসলে, যাদের ক্যারেক্টার বলেন, তো আসলে যে কোনো জিনিস আপনি এইভাবে এখান থেকে তৈরি করতে পারবেন। তো দেখেন এখন যদি আমি এটাকে প্লে করি, তিনটি ফুটেজ আমাদের একসাথে যদি প্লে করি তাহলে দেখেন এটা জাস্ট এখান থেকে আমি প্লে করে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন। তো এখান থেকে আমি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য বলেছিলাম, কমেন্ট দিয়েছিলাম, তো দেখি আসলে আউটপুট দেয় কিনা।
আমি আজকে যত খুশি, আমি আজকে যত খুশি, এত খুশি আমার স্বামী আমাকে দিতে পারে নাই। আমি স্বামী বাদ দিয়ে ঘুরে বেড়াবো। এখন tech cpm সাবস্ক্রাইব করো।
কিন্তু ওই একটাই ক্যারেক্টার রয়েছে। দেখেন এখানে পানি খাচ্ছে, তারও দেখেন ছাপ যে ইয়েটা রয়েছে সেটাও চলে আসছে। তো আমি আর একটা প্রম্পট এখান থেকে নিলাম চ্যাটজিপিটি থেকে, এটা পেস্ট করে দিব, দিয়ে এখানে ট্যাপ করে দেই। আমি আবারও বলি, যদি আপনারা প্রম্পট কিভাবে লিখবেন, প্রম্পট লেখাটা কিন্তু আসলে একটা বিশাল বিষয়ের ব্যাপার। তো এই নিয়ে বিস্তারিত যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিও দেব। তো দেখেন আর একটা আমাদেরকে দিয়ে দিয়েছে আউটপুট। তো আমি জাস্ট এটা যদি আপনাদেরকে প্লে করে দেখাই,
আজকে আমার বিয়ে। আমার গয়নাগুলো আপনাদের কাছে কেমন লাগে?
প্রিয় বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন যে আসলে veo flow যেটা, সেটা খুব ভালো আউটপুট দেয়। তো আপনি যদি এর উপরে আরও ভিডিও চান ফুলফিল, তাহলে আমি অবশ্যই নেক্সট পার্ট তৈরি করব। আর আপনাকে যে কাজ করতে হবে, গুগলে আপনি সেট আপ VPN লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে তো এরকম একটা লোগো আসবে, এই লোগোটা মনে রাখতে হবে। অল্প একটু যদি কম বেশি হয় তাহলে কিন্তু আপনার এখানে সেট আপ হবে না, কারণ এটা $2500 সাবস্ক্রিপশন। তো অ্যাড টু ক্রোম এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে, কারণ এটা বর্তমান স্টুডেন্টদের জন্য ফ্রিতে দিচ্ছে। অ্যাড এক্সটেনশন, এখানে জাস্ট ক্লিক করবেন। আপনি 15 মাসের জন্য এই সাবস্ক্রিপশনটা ফ্রিতে পাবেন, তো সেজন্য ভিডিওটি ফুল দেখবেন। এটাকে ক্লোজ করে দিলাম, এরকম একটা ইন্টারফেস চলে আসবে ভিপিএনটি ওপেন হওয়ার পর। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এখান থেকে বলছে কন্টিনিউ টু VPN, just এখানে আপনি ট্যাপ করে দিবেন, এই যে। তারপর এখানে দেখেন দুইটা ফাঁকা বক্স আছে, এই ফাঁকা বক্স দুইটাতে টিক মার্ক দিয়ে আপনি কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর এখানে ক্যাপচার আসবে, ক্যাপচারটা পূরণ করে দিতে হবে, এই যে এটাই নিচে লিখে দিতে হবে।
দেওয়ার পরে জাস্ট এই যে কন্টিনিউ যে অপশনটা রয়েছে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো পরবর্তীতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাকে এই ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি আছে এই কান্ট্রিটাকে সিলেক্ট করতে হবে। তো আবার একটা ক্যাপচার দিবে, এই ক্যাপচারটাকে আবার পূরণ করতে হবে। দিয়ে জাস্ট এখানে কন্টিনিউ লেখা রয়েছে, কন্টিনিউ আপনি ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে এটা আমাদের ভিপিএন অন হয়েছে, কারণ এখানে যদি দেখেন এই যে দেখেন টাইম এখানে উঠতেছে, 1 ঘন্টা চলবে আমাদের এই ভিপিএন। তারপরে আবার কানেক্ট করতে হবে। তো এইখানে এখন এই চিহ্নের মধ্যে আপনি ক্লিক করবেন, করার পরে এখানে দেখেন এই যে ম্যানেজ এক্সটেনশন একটা লেখা রয়েছে, তো এখানে আপনি ক্লিক করে দিবেন এই ম্যানেজ এক্সটেনশনে। তারপর এখানে দেখেন এই যে লোগোটা, তার নিচে দেখেন ডিটেলস ভিপিএন এর নিচে, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখানে দেখেন অ্যালাউ ইন ইনকগনিটো, তো এইখানে আপনাকে এটা অন করে দিতে হবে। তারপরে জাস্ট এই থ্রি ডটে যদি আপনি ক্লিক করেন, থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে যে নিউ, এই যে দেখেন ইনকগনিটো উইন্ডো, জাস্ট এখানে ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো মূলত হচ্ছে এখানে কাজ। তো এই লিঙ্কটা আমি Description বক্সে দিব, এই লিঙ্কটা আপনাকে সার্চ করতে হবে। তো এইখানে এরকম ইন্টারফেস আসার পরে এই লিঙ্কটা এখানে সার্চ করবেন, এটা Description বক্সে থাকবে। তো পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি এখানে বলি, আপনি এখানে এমন একটা জিমেল দিবেন যে জিমেল দিয়ে আগে আপনার গুগল অ্যাকাউন্ট জেমিনি করা হয়নি, ফ্রেশ একটা জিমেল। তারপর সেটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তারপরে নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে স্কিপ করে দিবেন। তারপর এখানে এটা not now, not now just আপনি ক্লিক করে দিবেন। তো তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে যদি লেখাটা পড়ি তাহলে দেখেন স্টুডেন্টস, আমি একটু রিফ্রেশ দিলাম, এই যে students get Gemini Pro and more for free through final 2026, অর্থাৎ এটা আমরা 15 মাসের জন্য, এই যে দেখেন জুনের 30 তারিখ 2026 সাল পর্যন্ত এটা ব্যবহার করতে পারবো, যেখানে আমাদের একটি ডলারও খরচ হবে না। তো প্রিয় বন্ধুরা, এটা তারপরে গেট স্টুডেন্ট অফার, জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করেই জেমিনিতে নিয়ে যাবে। তো দেখেন এখানে চলে আসছে আমাদের গুগল জেমিনি। তো দেখি আসলে আমাদের ফিচারটি দিয়েছে কিনা। তো দেখেন প্রিয় বন্ধুরা, এখানে মজার বিষয় যে দেখেন আমাদের এখানে প্রো চলে আসছে। এই যে জায়গায় যদি দেখেন এটা আমাদের প্রো চলে আসছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত স্পেশাল, অবশ্যই একটি আপনি কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটিকে লাইক করবেন, কারণ এরকম ভিডিও সবসময় আসতেই থাকে।